একদিন রাতে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটছিলেন। হঠাৎ এক মাতাল যুবক রাস্তার ধারে পড়েছিল।
মাতাল যুবক হেঁটে ওঠার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না।
ইমাম আবু হানিফা তাকে ধরতে গেলে সেই যুবক বলল, তুমি কে? কেন আমাকে ধরছো? ইমাম আবু হানিফা বললেন, আমি আল্লাহর একজন বান্দা, আমি তোমাকে সাহায্য করছি। মাতাল যুবক কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ইমাম আবু হানিফা বললেন, হ্যাঁ, তুমি যদি তার কাছে ফিরে আসো তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তুমি যতবার গুনাহ করো ততবার তওবা করো, অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আল্লাহর রহমত অনেক বড়। তখন সেই যুবক রাস্তার ধারে বসে কান্না করতে শুরু করলো। সে বলল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কোনো সময় আর পাপ করব না। ইমাম আবু হানিফা তার কাঁধে হাত রেখে বললেন, আজকের রাত থেকে তোমার নতুন জীবন শুরু।
সেই রাতেই যুবক পাপের পথ ছেড়ে তওবার পথে ফিরে আসে।
পরবর্তী সময়ে সে ইমাম আবু হানিফার কাছে গিয়ে নামাজ শেখে, কুরআন শিখে এবং ধীরে ধীরে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। এই ভিডিও থেকে আমাদের এই শিক্ষাই হয় যে আল্লাহর রহমত কখনো শেষ হয় না। যদি তুমি সত্যিকারের ক্ষমা চাও তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আমাদের সকলের উচিত পাপ থেকে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।